কলকাতা বিমানবন্দরে আগুন। বেঙ্গল সামিটের জন্য যখন একের পর এক শিল্পপতি আসছেন সেই সময়ে আগুন, কনভেয়ার বেল্টের কাছে আগুন লেগে যায় বলে খবর পাওয়া যাচ্ছে। আমাদের প্রতিনিধি অনির্বাণ বিশ্বাস আমাদের সঙ্গে রয়েছেন। অনির্বাণ, ঠিক কি ঘটেছে? যখন আমরা দেখতে পাচ্ছি বিজিবিএস এর জন্য একের পর এক শিল্পপতি আসছেন শহরে, তখনই আগুনের ঘটনা।
দেখো, একদমই তাই। বিশ্ব বাংলা সম্মেলনের জন্য কিন্তু এই মুহূর্তে কলকাতা বিমানবন্দরে সেখানে কিন্তু তৎপরতা চরমে। সকাল থেকেই কিন্তু বিভিন্ন জায়গা থেকে, দেশের বিভিন্ন প্রান্ত থেকে শিল্পপতিরা আসছেন। মুকেশ আম্বানি ইতিমধ্যে পৌঁছে গিয়েছেন এবং আমার পিছনে যে গেট দেখতে পাচ্ছ থ্রি সি, তার পাশে কিন্তু হেল্প সেন্টারও করা হয়েছে বিজিবিএস এর জন্য। স্বাভাবিকভাবে বিশ্ব বাংলা সম্মেলন নিয়ে যখন গোটা এয়ারপোর্টে তৎপরতা রয়েছে, একের পর এক শিল্পপতিরা আসছেন। কিছুক্ষণের মধ্যে হেমন্ত সোরেন, রাঁচির মুখ্যমন্ত্রী, ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী, তার আসার কথা রয়েছে। স্বাভাবিকভাবে তার কনভয় কিন্তু প্রস্তুত। সেই জায়গায় ডোমেস্টিক যে টার্মিনাল, সেখানে কিন্তু দশ নম্বর যে কনভেয়ার বেল্ট, তার কাছেই কিন্তু আজকে আগুন লাগার ঘটনা ঘটলো। স্বাভাবিকভাবে এটা নিয়ে প্রশ্ন উঠেছে, যেটা আমরা জানতে পারছি যে দশ নম্বর কনভেয়ার বেল্টের কাছে সেখানে কিন্তু ওয়েল্ডিংয়ের কাজ চলছিল এবং সেই ওয়েল্ডিংয়ের কাজ চলাকালীন সেখান থেকে আগুনের ফুলকি কিন্তু গিয়ে পড়ে পাশে থাকা যে ফ্লেক্স রয়েছে সেই ফ্লেক্সের উপর, এবং তারপর কিন্তু সেখানে অগ্নিসংযোগের ঘটনা ঘটে যায়। এবং এই যে আগুন ধরে যাওয়ার ঘটনা, এবং তারপর কিন্তু তৎপরতার সঙ্গে সেটাকে নিয়ন্ত্রণে এনেছেন। এগারোটা একুশ নাগাদ কিন্তু আগুন লেগেছে, এগারোটা সাতাশের মধ্যে নিয়ন্ত্রণে এসেছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, যেখানে এত ভিভিআইপিরা আজকে কলকাতা বিমানবন্দরে নামছেন, সেখানে কেন এই ধরনের ওয়েল্ডিংয়ের কাজ চলছে এবং চললেও সেটা কেন সাবধানতার সঙ্গে করা হচ্ছিল না? এবং স্বাভাবিকভাবে কিন্তু এই যে দশ মিনিটের মধ্যে আগুন নিয়ন্ত্রণে এনেছে, তোমাকে দেখাবো যে এখনো পর্যন্ত দমকলের যে গাড়ি, সেই গাড়ি কিন্তু এখানে উপস্থিত রয়েছে, যাতে কোনো ধরনের এরকম আপত্তিকর ঘটনা যাতে না ঘটে। এবং যে তুমি দেখতেই পাচ্ছ যে ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী যে সিকিউরিটি, তারা কিন্তু এখানে উপস্থিত রয়েছেন, যে কোনো সময় কিন্তু মুখ্যমন্ত্রী আসবেন। স্বাভাবিকভাবে ভিভিআইপিদের আজকে মুভমেন্ট যেখানে রয়েছে এয়ারপোর্টে, সেখানে এরকম ওয়েল্ডিং করা হচ্ছিল কনভেয়ার বেল্টের কাছে, যা থেকে আগুন ছড়িয়ে পড়েছে বলে জানা যাচ্ছে। এবং এই আগুন যেভাবে ছড়িয়ে পড়েছে তাতে কিন্তু সাময়িকভাবে উত্তেজনা ছড়ায় কনভেয়ার বেল্টে। যদিও তৎপরতার সঙ্গে দশ মিনিটের মধ্যেই আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়েছে, কিন্তু প্রশ্ন হচ্ছে যেখানে কিন্তু আজকে বিশ্ব বাংলা বাণিজ্য সম্মেলন চলছে, সেখানে আজকে যেখানে ভিভিআইপি মুভমেন্ট রয়েছে গোটা এয়ারপোর্ট জুড়ে, সেই জায়গায় কেন এরকম অসুরক্ষিতভাবে কিন্তু এইরকম ওয়েল্ডিং করা হচ্ছিল, সেটা কিন্তু প্রশ্ন উঠছে বিমানবন্দরের নিরাপত্তা নিয়ে। দেবস্মিতা।
একেবারে অনির্বাণ, বিমানবন্দরের নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠে যাচ্ছে যখন বেঙ্গল সামিটের জন্য একের পর এক শিল্পপতি আসছেন, সেই সময় আগুন লেগেছে কলকাতা বিমানবন্দরে। ওয়েল্ডিং এর কাজ চলাকালীন ফুলকি থেকে ফ্লেক্সে আগুন ধরে যায়। ঠিক যে সময় আগুন ধরে যায় সেই মুহূর্তের ছবি আপনারা দেখতে পাচ্ছেন। আগুনের জেরে আতঙ্ক ছড়ায় গোটা বিমানবন্দরে। বিমানবন্দরের কর্মীদের তৎপরতায় আগুন কিছুক্ষণের মধ্যেই নিয়ন্ত্রণে আনা হয়।